জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এই কার্তিক মাস হল ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী মহাশক্তি কালীর মাস এবং চতুর্মাস্য ব্রতের অন্তর্ভুক্ত। এছাড়াও এই মাসটি ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। স্বয়ং মা মর্তবাসীকে কৃপা করতে কৈলাস থেকে এই ধরাধামে আসেন, তাই এটি একটি আধ্যাত্মিক মাস। এই মাসটি ভক্তদের মনসবাসনা পূরণ করবার একটি বিশেষ মাস। এই পবিত্র কার্তিক মাসে হঠাৎ যদি আপনার বাড়িতে এই আট ধরনের প্রাণী আসে, তাহলে অবশ্যই সাবধানে থাকবেন। বন্ধুরা, সব বাড়িতে কিন্তু এই প্রাণীগুলি আসে না, এর পিছনে রয়েছে বিশেষ কারণ। এদের আগমন জীবনে এক বিরাট পরিবর্তনের সংকেত দেয়। অর্থাৎ বুঝে নেবেন আপনার জীবনে দুর্ভাগ্যের অবসান হয়ে সৌভাগ্য আসতে চলেছে। এই প্রাণীগুলি অত্যন্ত শুভ। এই প্রাণীগুলি যে গৃহে আগমন ঘটে তাদের উন্নতি কেউ কখনো আটকাতে পারে না। এই আটটি প্রাণী ছাড়াও আরও অনেক প্রাণী রয়েছে যারা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধিত্ব করে। তাই এই প্রাণীগুলির সম্বন্ধে জেনে রাখা অত্যন্ত জরুরি। এই প্রাণীগুলির আগমনে দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিবর্তন হয়। এই কার্তিক মাসে যদি এই প্রাণীর আগমন আপনার গৃহে হয়, তাহলে আপনার ভাগ্য চমকে উঠবে এবং সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যের দরজা খুলে যাবে। তাই বন্ধুরা, এই পবিত্র কার্তিক মাসে যদি এই আটটি প্রাণী আপনার বাড়িতে আসে আর এই সংকেত দেয়, তাহলে কখনো অবহেলা করবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকের জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। তাই অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। তো বন্ধুরা, চলুন ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। সনাতন হিন্দু ধর্মশাস্ত্র মতে এই কার্তিক মাসে ভগবানকে প্রসন্ন করবার অনেক উপায় রয়েছে, আর এরই মাধ্যমে আমরা জীবনে অনায়াসে নানান রকম সমস্যাকে কাটিয়ে উঠতে পারি।
এই মাসে নানান রকম কাজের মাধ্যমে আমাদের ঘুমন্ত ভাগ্যকে অনায়াসে জাগিয়ে তুলতে পারি। মনে রাখবেন, জীবনে যদি সমস্যা না আসে তাহলে কিন্তু খুব সহজে জীবনে সুখের পথ খুঁজে পাওয়া যায় না। প্রত্যেকটি সফল ব্যক্তির পিছনের গল্পটা ততটাই কষ্টের ও দুঃখের হয়। তাই বন্ধুরা, অবশ্যই সতর্ক থাকবেন। আর এই পবিত্র কার্তিক মাসে এই প্রাণীগুলি যদি আপনার বাড়িতে আসে, ভুল করেও কখনো তাকে তাড়িয়ে দেবেন না, মারবেন না। এতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের ওপর রুষ্ট হতে পারেন। আর যদি তারা কোনো ব্যক্তির ওপর প্রসন্ন একবার হয়ে যান, তাহলে তাদের জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে না। জ্যোতিষশাস্ত্র মতে এই আট ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে আসে, তাহলে আপন আপনার বোঝা উচিত যে আপনাদের খারাপ সময়ের অবসান হয়ে আপনাদের ভালো সময় আসতে চলেছে। প্রাচীন লোকবিশ্বাস এবং বাস্তুশাস্ত্র অনুসারে এই আট ধরনের প্রাণীর দর্শন মানে মাতা লক্ষ্মী ও অন্যান্য দেবদেবীর কৃপা ও ধন সম্পদ বৃদ্ধি বহন করে নিয়ে আসে। নাম্বার এক, লক্ষ্মী পেঁচা। বন্ধুরা, লক্ষ্মী পেঁচা মাতা লক্ষ্মী দেবীর বাহন। পেঁচা নিশাচর প্রাণী, তাই পেঁচার দর্শন দিনের বেলায় বা সন্ধ্যার শুরুতে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পবিত্র কার্তিক মাসে যদি আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে কোথাও পেঁচার দর্শন করতে পারেন, তবে জানবেন এটি আপনারা লক্ষ্মী দেবীর কৃপা পেতে চলেছেন এবং আসন্ন ধন সম্পদ ও আর্থিক উন্নতির ইঙ্গিত। এই সময় অর্থ লাভের নতুন নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। পেঁচার গৃহে আগমন ধন সম্পদ ও স্থায়ী সুখ। নাম্বার দুই, সাদা বা সোনালি রঙের সাপ। এই সাদা বা সোনালি রঙের সাপকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও নাগের দেবতা হিসাবে গণ্য করা হয়। এই বিশেষ রঙের সাপকে গুপ্তধনের রক্ষক বলা হয়। কার্তিক মাসে পবিত্র পরিবেশে যদি এই ধরনের সাপের দর্শন পাওয়া যায়, এই ইঙ্গিত দেয় যে আপনি কোনো গুপ্তধন প্রাপ্তি করতে চলেছেন বা আপনি বিপুল অপ্রত্যাশিত ধন লাভ করতে চলেছেন। এই সাপের দর্শন পেলে কখনো তাকে আঘাত করবেন না, দূর থেকে প্রণাম জানাবেন এবং শান্তভাবে চলে যেতে দেবেন। এই সাপটি পূর্বপুরুষের আশীর্বাদ বহন করে নিয়ে আসে।
নাম্বার তিন, নীলকণ্ঠ পাখি। এই নীলকণ্ঠ পাখি ভগবান শিবের প্রতীক। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় ভগবান শিব যে বিষ পান করেছিলেন তার ফলে তার কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, আর এই নীলকণ্ঠ পাখি সেই প্রতীক বহন করে। এই পাখিটি যদি পবিত্র এই কার্তিক মাসে আপনার বাড়িতে বা বাড়ির ছাদে বা বাড়ির আশেপাশে আসে, তবে জানবেন জীবনের সমস্ত দুঃখ ও দারিদ্রতা দূরে সরে গিয়ে সাফল্য ও সুখ বহনের ইঙ্গিত নিয়ে আসছে। আর এই পাখিটি যে বাড়িতে বা যে বাড়ির আশেপাশে আসে, জানবেন আপনাদের যদি কোনো ব্যবসা থাকে সেই ব্যবসায় আপনারা কিন্তু সুসংবাদ পাবেন এবং এই পাখিটির দর্শন করলে আর্থিক উন্নতি আপনাদের হবেই হবে। নাম্বার চার, কচ্ছপ। কচ্ছপ হলো ভগবান শ্রীবিষ্ণুর পূর্ব অবতারের প্রতীক। এই কচ্ছপ স্থিতিশীলতা, দীর্ঘায়ু এবং ধৈর্যের প্রতীক। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে কচ্ছপের আগমন ধন সম্পদ বাড়িয়ে তোলার ইঙ্গিত দেয়। পবিত্র কার্তিক মাসে বাড়িতে বা বাড়ির আশেপাশে কচ্ছপ দেখলে জানবেন আপনার আয় উন্নতি দশ গুণ বাড়তে চলেছে এবং আস্তে আস্তে আপনার আর্থিক উন্নতি হবেই হবে। এই কচ্ছপের দর্শন মানে ধন সম্পদ ধরে রাখা ও সঞ্চয় বৃদ্ধির সংকেত দেয়। নাম্বার পাঁচ, জোড়া মাছ। এই জোড়া মাছ শুভ ও প্রাচুর্যের প্রতীক হিসাবে গণ্য করা হয়। জোড়া মাছ দর্শন করা মানে বিবাহিত জীবনে সুখ ও সৌভাগ্যের প্রতীক। কার্তিক মাসে যদি আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে পরিষ্কার জলে একসঙ্গে জোড়া মাছ ঘুরতে দেখেন, তবে এটি পারিবারিক উন্নতির সাথে সাথে অনেক বেশি আর্থিক উন্নতির ইঙ্গিত দেয়। নাম্বার ছয়, সাদা বা হলুদ রঙের গরু। এই গোমাতাকে মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ হিসাবে গণ্য করা হয়। বিশেষ করে সাদা বা হলুদ রঙের গরু বা তার বাছুরের আগমন বা দর্শন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কার্তিক মাসে এই গরু যদি আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে আসে, তাহলে গৃহে সুখ, শান্তি ও অপ্রত্যাশিত ধন লাভের বার্তা দেয়। এই পবিত্র কার্তিক মাসে গরুর সেবা করা মহৎ কাজ, যা সরাসরি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ বহন করে। এদের গৃহে আগমন হলে পারিবারিক ধন সম্পদ ও বংশবৃদ্ধির লক্ষণ। নাম্বার সাত, শালিক পাখি। বন্ধুরা, শালিক পাখি সাধারণত শুভ সংবাদ বহন করে নিয়ে আসে।
এবং এর কিচিরমিচির শব্দর ইতিবাচকতা নিয়ে আসে। এই পবিত্র কার্তিক মাসে যদি শালিক পাখি আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে আগমন হয়, তাহলে আপনার বহুদিন ধরে আটকে থাকা বা ঝুলে থাকা কাজ খুব দ্রুতই সম্পূর্ণ হবে এবং সেই কাজের ফলস্বরূপ অপ্রত্যাশিত ধন লাভ করতে পারবেন। নাম্বার আট, মৌমাছি বা মৌচাক। এই কার্তিক মাসে আপনার বাড়ির আশেপাশে বা বাড়ির ভিতরে কোথাও যদি দেখতে পান মৌমাছি মৌচাক বেঁধেছে, তা অত্যন্ত শুভ। বন্ধুরা, মৌমাছির চাককে পরিশ্রমের ফল এবং ধন সম্পদের সঞ্চয়ের প্রতীক মানা হয়। মৌমাছিরা কঠোর পরিশ্রমের মাধ্যমে মধু সঞ্চয় করে। বাস্তুমতে যদি আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশের নিরাপদ স্থানে মৌমাছির চাক তৈরি করে, তবে তা অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে, অতীতের পরিশ্রমের ফল অবশ্যই পাবেন এবং পারিবারিক সম্পর্ক মধুর হয়ে উঠবে। আর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও কৃপা সর্বদাই থাকবে আপনার ও আপনার পরিবারের ওপর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।